Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 9টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওদিকে রান্না বান্না কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তারপর জামা কাপড়গুলো কাচা ধোয়া করে চলে এসেছি ছাদে মেলতে। আর ছাদে তো প্রচণ্ড রোদ। আর এই যে শাড়িটা সোনা কালকে পরেছিল, মানে গতকালকে শিক্ষক দিবসে তোমরা তো দেখেছিলে, তো জায়গায় জায়গায় না আলতা পড়েছিল, তো আলতা লেগে গেছে, ওই জন্য ভালো করে ডলে ডলে তুলে দিয়েছি। আর সাদা শাড়িতে একটু দাগ লেগে গেলে না একদম বিশ্রী অবস্থা। তা ওকে বারবার বলেছিলাম তুই সামলাতে পারবি না, লাল দাগ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, কিন্তু শুনলো না, তাও একটু দাগ লাগিয়েছে। তা কি আর করা যাবে এখন। তো আজকে অনেক জামা কাপড় মেলেছি, আর এই ফাঁকা জায়গা রাখলাম, ওখানেও আর একটা শাড়ি মেলবো। তো সকাল থেকে এক টানা কাজ করছি, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তার উপরে যেমন রোদ তেমন গরম পড়ছে এই কটা দিন ধরে। তো এখনও সোনাকে রেডি করব, মানে খাবার, তারপর খেতে দেব, টিফিন দেব, মানে এখনও অনেকগুলো কাজ রয়েছে আমার। তো ওদিকে স্নান করছে। আর কি বলো তো, ও সকাল সকাল স্কুলে যাওয়ার চেষ্টা করে। প্রতিদিন এত বলি যে একটু দেরি করে যা, কিন্তু হবে না। ওই যে ওর জায়গা ফার্স্ট বেঞ্চ, ফার্স্ট বেঞ্চে যদি জায়গা না পায় না, মাথায় কাজ করে না। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে আমি চলে এসেছি উপরের ঘরটা ঝাড় দিতে। আর এখন উপরের ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ঝাড় দিয়ে নিচে চলে এসেছি, আর সোনার এর মধ্যে রেডি হয়ে গেছে, মানে স্নান করে জামা টামা একেবারে স্কুলের ড্রেসটা পরে নিয়েছে। আর এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর এতটা কষ্ট হয়ে গেছে আমার, দেখো আমি ওকে খাওয়াচ্ছি আর হাঁপিয়ে পড়েছি।
তো সোনাকে রেডি করে দিয়েছি, ও স্কুলে বেরিয়ে গেছে। আর আজকে না সকালবেলা তোমাদের দাদাভাই সময় পায়নি, তো তোমাদের তো বলাই হয়নি। মানে আমাদের পিসেমশাই, পিসেমশাই বলতে তোমাদের দাদাভাইয়ের পিসেমশাই ভীষণ অসুস্থ, বনগাঁ হসপিটালে ভর্তি রয়েছে। ওই জন্য সকালবেলায় তোমাদের দাদাভাই চলে গেছে, মাছ আনার সময় পাইনি, তা বাড়ি থেকেই দুটো ইলিশ মাছ নেওয়া হয়েছে। তো তারপর আমার এদিকে যা কাজকর্ম সব ছিল সব কমপ্লিট করে স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি। তা সব কিছু তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না, তার কারণ আমার ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে, ওই জন্য আর শেয়ার করা হয়নি, দেরিও হয়ে গেছে। তো পিসেমশাই অসুস্থ, তোমাদের দাদাভাই সারা দিন হসপিটালেই থাকছে আর বাড়ি আসছে একেবারে রাতের বেলাতে। এই দুটো দিন মানে ভর্তি রয়েছে, তো ভীষণ অবস্থা খারাপ, মনে হচ্ছে হসপিটাল থেকে আর বাড়িতে আসবে না, এমনই অবস্থা। শুধু ওই যে অক্সিজেনটা দেওয়া রয়েছে ওর জন্যই মানে বেঁচে আছে আর কি। তো রেডি হয়ে আমি এই যে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমি যে এক মাস ধরে যে কাজটা করছি তা আজকেই হলো লাস্ট দিন। তো এই লাস্ট দিন সবার সাথে দেখা হবে। আবার ভাবছি আমিও বিকালবেলাতে হসপিটালে যাব, কিন্তু কি হবে তা জানি না। আর সত্যি কথা বলতে কি, নিজেদের কাছের মানুষের যদি কোনো কিছু হয় না, মাথায় আর কাজ করে না, কারণ তো বাড়ির মনটাও সবার খারাপ। আর এর মধ্যে আমি রেডি হয়ে বাজারে চলে এসেছি। আবার তার উপরে কাকার দোকানে আজকে হালখাতা, মানে তালের উপর তাল, তা পুজো হয়েছে, ওখান থেকে প্রসাদ খেয়ে আমি এই যে চলে এসেছি। তো এসে দেখছি অনেকেই চলে এসেছে, যে যার মতো কাজে ব্যস্ত। আর আজকে লাস্ট দিন তো ওই জন্য মানে আর দেখা হবে না এরপর থেকে। তো দেখো সবাই মন দিয়ে কাজ করছে। আর আমাদের আবার ট্যুর রয়েছে রবিবারের দিন, ঘুরতে নিয়ে যাবে মায়াপুরে এই ব্যাংক থেকেই। কিন্তু আমার কপালে যাওয়া জুটবে কি আমি বলতে পারছি না। পিসেমশাইয়ের যে শরীর খারাপ, মানে কি হয় না হয় যখন তখন অবস্থা আর কি। তো আজকে না অন্য দিনের তুলনায় অনেক লোক কম এসেছে, মানে লাস্টের দিন তো ওই জন্য। তো দেখো এর মধ্যে আমাদেরকে কফি বানিয়ে দিয়েছে। এখন এই যে কফি খেয়েই আমি বেরিয়ে যাব, আর থাকবো না সবার আগেই। তো দেখো কফি খেয়ে রাস্তার দিকে যাচ্ছি, আর ভাবছি একেবারে সোনাকে স্কুল থেকে নিয়েই বাড়িতে যাব। তো এমনই কপাল খারাপ তোমাদেরকে কি বলবো, আর শেয়ার করাও হয়নি। গাড়িটা রাস্তাতে যেই তুলে স্টার্ট দিয়েছি খারাপ হয়ে গেছে। তারপর আমি ঠেলতে ঠেলতে গ্যারেজে রেখে সোনাকে স্কুল থেকে নিয়ে এই যে টোটোতে উঠে পড়েছি, এখন টোটো ধরে বাড়িতে যাব। আর অন্য দিনের তুলনায় সোনার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো এর জন্য একবারেই নিয়ে যাচ্ছি ওকে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
তো বাড়িতে এসে আর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর মা দেখছি পায়েস রান্না করেছে, কটা দিন ধরেই সোনা বলছে পায়েস রান্না করতে, কিন্তু আমার সময় হচ্ছে না, তা মাই রান্না করেছে। তো এখন সন্ধ্যাবেলা, তো দেখো সবাইকে পায়েস খেতে দিয়ে দিয়েছি আর আমিও একটু খেতে বসেছি। আর এখনও না তোমাদের দাদাভাই বাড়ি আসেনি হসপিটাল থেকে, মানে আস্তে আস্তে প্রতিদিন 9টা 9:30 বেজে যাচ্ছে। তো রাতের বেলাতে ডাক্তারের সাথে কথা বলছে, তারপর বাড়িতে আসছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.